প্রিয় দর্শক, আমি গাছ থেকে একটা কাঁচা কাঁঠাল নিয়েছি যে আজকে আমি কাঁঠাল দিয়ে মুরগির মাংস রান্না করব। এখন আমি কাঁঠালটাকে ভালোভাবে ছুলে নিয়েছি, তারপর টুকরো টুকরো করে আমি পানিতে ভিজিয়ে নিয়েছি। ভিজিয়ে এখন আমি সবগুলো কাঁঠাল কাটা হয়ে গিয়েছে। এখন আমি কাঁঠালগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি চুলার মধ্যে এগুলোকে চুলার আঁচে রাখছি। তারপরে আমি এগুলোকে লবণ হলুদ দিয়ে আমি ভালোভাবে সিদ্ধ করার জন্য চুলা বসিয়েছি। এখানে হলুদ দিয়েছি, তারপর লবণ দিয়ে দেব। তারপর আমি কাঁঠালগুলোকে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। তারপর আমার কাঁঠালগুলো বলক এসে পড়েছে। এখন আমি কাঁঠালগুলো একটু নরম হয়ে আসলে আমি এই কাঁঠালগুলোকে আমি ভালোভাবে একটু সিদ্ধ হয়ে আসলে আমি এগুলোকে জালিতে ছেঁকে নেব। এদিকে আমি মাংসগুলো রেডি করে নিয়ে এসেছি, যে পেঁয়াজ, আদা, রসুন এগুলো সব আমি আইটেমগুলো সব রেডি করছি। এখন কাঁঠালগুলো ছেঁকে নিয়েছি। এখন দেখেন আমার কাঁঠালগুলো অনেক সুন্দর হয়েছে। দেখেন অনেকভাবে সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। কাঁঠালগুলো দেখতে অনেক সুন্দর। এখন আমি চুলার মধ্যে পেঁয়াজ ভাজতেছি। এখন এগুলোর মধ্যে আমি মাংসের সব মশলা দিয়ে দেব। আস্তে আস্তে সবগুলো নাড়াচাড়া করে এখন হলুদ মরিচ দিয়ে দেব। সব মশলা অ্যাড হয়ে গেছে। এখন আমি মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলো আমার ভালোভাবে কষানো হলে আমি তারপরে এগুলোর সাথে আমি কাঁঠালগুলো দিয়ে দেব। এখন আমি কাঁঠাল দিয়ে দিয়েছি। কাঁঠালগুলো নাড়াচাড়া করতেছি যে আমি আমার মাংসের সাথে কিছুক্ষণের জন্য এগুলো আমি ঢেকে দেব, যেগুলো যে ভালোভাবে মশলা মিশে কাঁঠালের ভিতরে মশলা যায়, এই কারণে আমি এগুলো এখন আমি তারপরে এগুলোর সাথে আমি কষানো হয়েছে। এখন আমি পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে এগুলো আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। এখন আমার কাঁঠালগুলো সব সুন্দরভাবে হয়ে এসেছে। এই যে কি সুন্দর কালার হয়েছে দেখেন, মাংস আর কাঁঠালের তরকারিগুলো এত সুন্দর হয়েছে যে দেখার মতো, দেখতে অত সুন্দর যে খাইতে অনেক মজা। এরা আমি কাঁঠাল দিয়ে মাংস খাওয়াটা আমার অনেক পছন্দ। যে এখন আমার হয়ে গেছে, এখন আমি পরিবেশন করব এগুলোকে। এখন আমি একটা বাটিতে কাঁঠালের তরকারিগুলো রাখতেছি ঢেলে।
তাই আমি এগুলো গরম ভাত দিয়ে এখন এগুলো রাখা হলে আমি গরম ভাত দিয়ে এই কাঁঠালগুলো খাবো। আমার কাঁঠালের তরকারি কী যে মজা হয়েছে, এত সুন্দর ঘেরান, মানে যেই খাইছে সে বলতেছে কাঁঠাল দিয়ে মাংস অনেক মজা লাগছে। তা আমি প্রতি বছর আসলে কাঁচা কাঁঠাল দিয়ে তরকারি অথবা কাঁঠাল ভাজা, আমার ইউটিউবে আরেকটা ভিডিও আছে যে কাঁঠাল ভাজাটা আরও মজা, যে আমি কাঁঠাল ভাজারও একটা ভিডিও দিয়েছি ভাজা, যে কেউ মাছ মাংস দিয়া মাছ দিয়া না খাইলেও আপনি ভাজা কাঁঠালটা আপনি ভাজা খাইতে পারবেন গরম ভাত দিয়ে, ওইটাও আরও মজা। আমি ওই ইউটিউবের মধ্যে আমি ভাজা একটা কাঁঠালের ভিডিও ছাড়ছি। এখন আমি মুরগির মাংস দিয়ে কাঁঠাল রান্না করা একটা ভিডিও ছাড়ছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওগুলো আপনারা সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। আমি অনেক ধন্যবাদ যে আপনারা সবাই আমার ভিডিওটা দেখেন, আমার ভিডিওটার মধ্যে শেয়ার করেন, কমেন্ট করেন। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। এই যে দেখেন আমি এখন গরম ভাতের সাথে কাঁঠালগুলো অনেক সুন্দর সিদ্ধ হয়েছে, কালার হয়েছে মাংস, এই দেখছেন খেতে অনেক মজা। আমি এখন ভাতগুলো খেতেছি কাঁঠালের তরকারি দিয়া। আপনারাও কাঁঠালের সিজন যেতে না যেতে কাঁঠাল রান্না করে ভাত ভেজে তারপরে যে কোনো আইটেম দিয়ে আপনারা রান্না করে খেতে পারেন। ধন্যবাদ। কাঁঠালগুলো অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, দেখেন। কাঁচা কাঁঠালের তরকারি অনেক স্বাদ, শরীরের জন্য ভালো, মাংস দিয়ে রান্না।